এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Arambagh Vidyasagar bus terminus, Arambagh bus stand চত্বরে। দেখতেই পাচ্ছেন, আগামীকাল একুশে জুলাই শহীদ দিবস, ধর্মতলা চলো ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস, যার জন্য আরামবাগ বাস টার্মিনাসে বাস পর্যাপ্ত বাস নেই। টোটো আর অটোই একমাত্র ভরসা যাত্রীদের। দেখতেই পাচ্ছেন, টোটো আর অটোই একমাত্র ভরসা যাত্রীদের। আরামবাগ বাস স্ট্যান্ডের যে গেট, সেই গেটের সামনে টোটো আর অটোই জায়গা নিয়েছে, কারণ টোটো আর অটোই ভরসা যাত্রীদের। দেখ
ছোট বাজার পরন্ত বেলা। আজকে শুভ সন্ধ্যায় আজ দিনে দ্বিতীয় খেলায় মোহামেডান টিকিট কাটুন। সঙ্গে খেলার খেলার টিকিট কিনুন।
কোথায় যাবেন আপনি? কোতুলপুর। কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া থেকে।
হাওড়া থেকে। জানতেন গাড়ি বন্ধ হবে?
না না,
গাড়ি কি নেই একদমই আরামবাগ স্ট্যান্ডে?
আরামবাগে নেই, কোতুলপুর লাইনে কোনো গাড়ি নেই।
নেই। কেন নেই জানেন?
কালকে কলকাতার মিটিং আছে শুনলাম।
কলকাতায় মিটিং আছে একুশে জুলাইয়ের জন্য। কতটা আপনাদেরকে নাজেহাল হতে হচ্ছে বা কতটা?
অনেকটাই হতে হচ্ছে,
হ্যাঁ, এই যে এখন দেখতে পাচ্ছেন মারুতিতে যাচ্ছেন, খরচা কেমন?
ডবল খরচা হচ্ছে।
ডবল। আপনি জানতেন না গাড়ি বন্ধ হবে বা সেরকম কোনো ঘোষণা ছিল?
না না,
কোথা থেকে আসছেন? হাওড়া থেকে।
হাওড়া থেকে
যাবেন কোতুলপুর। আপনার নাম?
সজল কুণ্ডু।
দাদা, হাঁটছেন কেন? গাড়ি পাচ্ছেন না নাকি?
হ্যাঁ, কোতুলপুরে গাড়ি নেই।
কোথাও গাড়ি নেই?
না, ওই যে একশো টাকা করে দিয়ে যাবো।
বেশি ভাড়া দিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, কি করবো বলুন, দাঁড়িয়েছিলাম আধা ঘন্টার উপর কলকাতা থেকে।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন স্ট্যান্ডে? কোথা থেকে আসছেন? জানতেন গাড়ি বন্ধ হবে?
জানি না তো, কী করে জানবো? আমরা তো হপ্তা প্যাসেঞ্জার লোক, আমরা কি করে জানবো?
কিভাবে জানলেন কেন গাড়ি বন্ধ জানেছেন?
এখানে এসে দেখলাম গাড়ি বন্ধ।
কিসের জন্য বন্ধ জানেন?
না, জানি না দাদা, না।
তাও জানেন না।
কতটা মানে হ্যারাসমেন্ট হতে হলো?
হ্যারাসমেন্ট তো আছেই আমাদের লাইফ, খরচা তো প্রচুর, আমরা তো হপ্তা প্যাসেঞ্জার।
খরচা কতটা? মানে ডবলের বেশি ভাড়া দিয়ে যেতে হচ্ছে।
তাহলে বেশি ভাড়া দিয়ে
ওই একশো এক
যাবেন কত দূর?
ওই সাইডে
কোথায় যাবেন?
যাবো রামজীবনপুর।
হ্যাঁ, গাড়ি পাচ্ছেন না?
বাস তো নেই, আমরা এই ট্রেন, হ্যাঁ গাড়ি পাচ্ছি না ট্রেন থেকে।
গাড়ি পাচ্ছেন না? কতক্ষণ দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে?
আমরা চলে এসেছি, ট্রেনে নেমেছি প্রায় পাঁচটা পনেরো কুড়িতে।
হ্যাঁ,
এবার এখনো পর্যন্ত কোনো বাস নেই, এখন আগেও তো যাওয়ার কোনো চিন্তা ভাবনা দেখতে পাচ্ছি না।
কিভাবে যাবেন? কিভাবে যাবেন?
যাবো সেটা ভাবছি, এখন টোটোরা বলছে যাওয়ার, কিন্তু তাও তো অত দূরে যাবো না, কামারপুকুর পৌঁছাবো, তার তো তিন গুণ ভাড়া, আর কি বলবো।
কত ভাড়া চাইছে?
মহাচক্রের ফাঁকা বাজারের
পঞ্চাশ টাকা করে বলছে,
হ্যাঁ,
পরন্ত বেলা।
তো বাসে এটা তো অনেক কম ভাড়া, ওটা পনেরো টাকা কুড়ি টাকার
বাসে কত?
আজকে শুভ সন্ধ্যায় আজ দিনে
মতন নেয়, সেখানে পঞ্চাশ টাকা।
আপনারা আগে জানতেন যে গাড়ি ছাড়বে না?
দ্বিতীয় খেলায় লাগালেন গভর্নমেন্টের টিকিট কাটুন।
দেখুন সেরকমভাবে তো আমরা
কেন গাড়ি নাই কেন?
সন্ধ্যায় ছটার খেলার টিকিট কাটুন, ছুটি খেলায় কোনো
বলছেন বিভিন্ন লোক মুখে শুনছি যে আজ মিটিং মিছিল কী সব আছে, সেই কারণে।
কবে মিটিং?
ওনার আগামীকাল একুশে জুলাই।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া কলকাতা থেকে, বাড়ি রামজীবনপুরে।
বাড়ি কোথায়? আপনার নাম?
কিষাণ ঘোষ।
এখন কিভাবে যাবেন?
দেখি এই টোটো অটো এই প্রচুর অনেক অসুবিধা।
কতটা অসুবিধায় পড়েছেন?
তো আমরা ধরুন সপ্তাহের শেষে বাড়ি ফিরি, আমরা সোমবারে বাড়ি চলে যাই অফিস, সপ্তাহের শেষে বাড়ি ফিরি।
ফাঁকা বাজার
তো এবার বাস না থাকলে তো সমস্যা যানবাহনে।
পরন্ত বেলা।
স্টেট বাস ডিপার্টমেন্টেও কোনো বাস নেই দেখলাম না, স্টেট বাস ডিপার্টমেন্টেও কোনো বাস নেই, কামারপুকুর যাওয়ার মতো কোনো অবস্থা নেই।
স্টেট গাড়িও নেই।
সবাই খেলায় পরন্ত
পঞ্চাশ টাকা করে।
বাস।
ফাঁকা বাজার পরন্ত বেলা।
মাইকিং প্রচার করছে যে বাস, পর্যাপ্ত বাস আছে, দেখতেই পাচ্ছেন। এদিকেও একই অবস্থা আরামবাগ যে এসবিএসটিসি বাস স্ট্যান্ডের, সেখানেও প্রায় গাড়ি নাই, প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছে টোটো অটো ভরসার জন্য। দাদা, গাড়ি পাচ্ছেন না নাকি?
না, এক ঘন্টা দাঁড়িয়ে আছি, এক ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না।
গাড়ি পাচ্ছেন না? ঘন্টা দাঁড়িয়ে আছেন, কোথায় যাবেন?
আমি যাবো শ্রীনগর ওই জাড়া।
গাড়ি নেই।
না না,
কি নেই?
একদম বাস নেই, এক ঘন্টা। ওই যে কালকে একুশে জুলাই দিদি ডেকেছে।
এটা কি মানে আগাম জানানো হয়েছিল যে গাড়ি থাকবে না, আপনারা জানতেন?
এটা সব বছরই নেওয়া হয়, প্রত্যেক বছরই।
কতটা বিপাকে পড়েছেন,
পুরোটাই।
কিভাবে যাবেন চিন্তা ভাবনা করছেন?
দেখি কি হয়, এখনো ঠিক হয়নি, গাড়ি আসুক তারপর ঠিক হবে।
কতক্ষণ দাঁড়িয়েছেন? এক ঘন্টা দাঁড়িয়ে।
এক ঘন্টা।
একেবারেই তাই শুনলেন দাদাভাই বললেন। আপনার নামটা যদি বলেন।
আমার নাম রবিলোচন নায়ক।
দাদাভাই বললেন এক ঘন্টা দাঁড়িয়ে আছি আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে, গাড়ি পায় না। উনি যাবেন শ্রীনগর এবং আগামীকাল একুশে জুলাই গাড়ি প্রায় নিয়ে নিয়েছে, যার জন্য উনি দাঁড়িয়ে আছেন, গাড়ি পায় না, কিভাবে যাবে চিন্তা ভাবনা করছেন। এবং দাদা আপনি কোথায় যাবেন?
রামপ্রসাদ। রামপ্রসাদ।
গাড়ি কম আছে নাকি?
হ্যাঁ, কম আছে,
কতটা কম আছে টুরে?
অনেকই কম আছে। এখন পর্যন্ত গাড়ি দেখে দেখা পর্যন্ত আসেনি একটাও।
কোন পর্যন্ত গাড়ি আছে? কতক্ষণ দাঁড়িয়ে আছে?
তা আধ ঘন্টার উপর।
আধ ঘন্টার উপরে। রামপ্রসাদ মানে আপনাদের ঘন ঘনই গাড়ি আছে, প্রায় পাঁচ মিনিট দশ মিনিট ছাড়াই।
না না, কোনো গাড়ি নাই, পুরো একটা স্টেশনের মধ্যে একটাও গাড়ি নাই।
কোনো গাড়ি নাই?
না না না,
কেন গাড়ি নাই বলতে পারবেন?
একুশে জুলাইয়ের জন্য বন্ধ আছে, মিছিল আছে।
মিছিলের জন্য গাড়ি কি সব গাড়ি প্রায় তুলে নিয়েছে?
না, কিছু আছে।
কিছু আছে, মানে পর্যাপ্ত নেই।
না, পর্যাপ্ত নয়।
এখন কিভাবে যাবেন?
এই তো গাড়ি স্যার, ওই যে দাঁড়িয়ে আছি, এবারে একশো টাকা করে নিচ্ছে, যেতে হবে, কি করা যাবে?
একশো টাকা করে ভাড়া কি বেশি নিচ্ছে?
অবভিয়াসলি বেশি নিচ্ছে, অনেক বেশি,
কতটা বেশি? অনেক বেশি, অর্ধেকেরও উপরে বেশি, মানে ডবল ভাড়া, ট্রিপল।
ডবল নয় ট্রিপল বলতে পারেন।
কোথায়, মানে কি নাম আপনার?
রাজীব।
রাজীব বাবু বললেন যে ট্রিপল ভাড়া নিচ্ছে টোটো বা অটো, গাড়ি নাই, উনি দাঁড়িয়ে আছেন, উনি যাবেন চব্বিশ নম্বর লাইনে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি নেই, তাই টোটো বা অটোই ভরসা এবং ভাড়া দ্বিগুণ বা তারও বেশি দিয়ে যেতে হচ্ছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের ভিতর দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বাস অ্যাসোসিয়েশনের অফিসের টেবিল করা রয়েছে, ওনারা প্রচার করছেন যে গাড়ি পর্যাপ্ত গাড়ি আছে এবং যে সকল যাত্রীরা যে যেখানে যাবেন তাদের জন্য অ্যানাউন্স করছে। কিন্তু একটা বিষয় প্রশ্নচিহ্ন রয়েই যাচ্ছে যে যাত্রীরা কিন্তু সরাসরি অভিযোগ করছে গাড়ি পর্যাপ্ত গাড়ি নাই। আমি এখানে এখানে আছেন, এনাকে জিজ্ঞাসা করব যে গাড়ি কতটা আছে কতটা কম আছে, যে দর্শকরা বা যাত্রী বা অটো ভরসা করছে এবং দুগুণেরও বেশি ভাড়া দিয়ে যেতে হচ্ছে, কি বলবেন? গাড়ি একদমই কম বলছে যাত্রীরা।
না না, গাড়ি একদমই কম না, হয়তো ওনাদের মনে হচ্ছে, কারণ গাড়ি তো পাঁচ মিনিট গ্যাপে গাড়ি চলে, গাড়ির সংখ্যা যেখানে প্রায় তিনশো সাড়ে তিনশো, সেখানে ওনাদের কাছে কম লাগাটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা বাস মালিকরা সচেষ্ট আছি, প্রত্যেকটা রুটেই আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করেছি।
এবং এখনও গাড়ি যাচ্ছে, বাঁকুড়া গাড়ি যাচ্ছে, বর্ধমান যাচ্ছে, সমস্ত রুটেই গাড়ি যাচ্ছে। এবং পরীক্ষার্থীদের জন্য আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি, পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করা হয়েছে।
এই যে একটা কথা বললেন যে পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা বা স্পেশাল ব্যবস্থা রাখা হয়েছে, স্পেশাল গাড়ি আছে, কিন্তু দেখা গেছে পরীক্ষার সময় যাত্রীরা টোটো বা অটোয় যাকে বলা হয় গ্যাদারিং করে বাদুর ঝুলা হয়ে এসেছে বা গেছে, এই বিষয়ে কি বলবেন? তারা বলেছে গাড়ি পায় না, সরাসরি অভিযোগ করেছেন।
যেখানে স্টুডেন্টরা অভিযোগ করেছে তাদের হয়তো তাড়া ছিল, তারা সময়ের আগে পৌঁছতে চেয়েছে, না হলে আমরা সঠিক সময়ে গাড়ির পরিষেবা ঠিক রেখেছি।
একটা বিষয়, আপনারা সময়ের মধ্যে পরীক্ষার সময় একখানা বাস দিলেন একটা লাইনে, কিন্তু দেখা যাচ্ছে যে পরীক্ষার সময় নির্ধারিত আধ ঘন্টা পরীক্ষার যাত্রীরা আসে, এই আধ ঘন্টার মধ্যে একটা গাড়ি দিলে তো হয় না ম্যাডাম, কি বলবেন?
আমরা একটা গাড়ি দিইনি, আমরা তিনখানা গাড়িকে রোটেশন করেছিলাম পরীক্ষার্থীদের জন্য।
কিন্তু দেখা গেছে তো পরীক্ষার্থীরা তারা গাড়ি পায় না, কালীপুর চত্বরে তো গাড়ি না পাওয়ার জন্য দাঁড়িয়েছিল, কলেজে ঢুকতে পারছে না, এমনই পরিস্থিতি, বাদুর জেলা করে বাস থেকে এসছে একটা গাড়িতে কমসে কম আড়াইশো থেকে তিনশো প্যাসেঞ্জার ছাদে বাম্পারে ঝুলিয়ে নিয়ে এসছে, এই বিষয়ে কি বলবেন?
যদি এরকম কোনো বিক্ষিপ্ত ঘটনা কোথাও ঘটে থাকে তার জন্য অবশ্যই আমরা দুঃখিত। আমরা তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য সচেষ্ট হয়ে বসে আছি এখানে।
আজকেও দেখা যাচ্ছে বাস স্ট্যান্ডে বিক্ষিপ্তভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাত্রীরা দাঁড়িয়ে আছে এবং তারা সরাসরি অভিযোগ করছে বাস একদমই নাই, দ্বিগুণ ভাড়া দিয়ে আমাদেরকে টোটো বা অটোয় ভরসা করতে হচ্ছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অন্যান্য বছর যেগুলো হয় দু তিন দিন আগে থেকে গাড়ি তুলে নেওয়া হয়, এবছর কিন্তু আমরা যথেষ্ট সচেষ্ট প্রত্যেক রুটে যাত্রীদের পরিষেবা দিচ্ছি। কিন্তু এটা কমন ব্যাপার, যেখানে আপনি দশটা গাড়ি পেতেন সেখানে যখন পাঁচটা যাচ্ছে তাদের কাছে এটা কম ভাবাটাই স্বাভাবিক।
একেবারেই তাই, অন্যান্য বছরে যেখানেতে প্রায় গাড়ি শূন্য হয়ে যায়, সেই দিক থেকে দেখলে দেখা যাবে যে কিছু গাড়ি তারা চালিয়ে রেখেছেন, কিছু গাড়ি চালিয়ে রেখেছেন। হ্যাঁ, যে সংখ্যায় গাড়ি থাকে আরামবাগ বাস স্ট্যান্ডে সেই সংখ্যায় গাড়ি নেয়, কিন্তু দর্শকদের অসুবিধা হচ্ছে, যারা প্যাসেঞ্জার যারা যাত্রী তাদের খুবই অসুবিধা হচ্ছে। আমি এখানে প্যাসেঞ্জারের একটু মতামত নেবো যে কিভাবে তারা যাচ্ছে, কিভাবে তারা পরিস্থিতির শিকার হচ্ছে। দাদা, কতদূর যাবেন?
আমি যাবো বিষ্ণুপুর, বিষ্ণুপুর যাবো।
কতক্ষণ দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে?
প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি।
গাড়ি পাচ্ছেন না?
না না, বাস
কেন গাড়ি পাচ্ছেন না?
তা তো বলতে পারবো না এখন।
গাড়ি কি কম আছে?
হ্যাঁ, অনেক কম আছে।
অনেক কম আছে, কেন কম আছে জানেন?
না, তা বলতে পারবো না। মিটিং আছে ওই জন্য হয়তো।
মিটিং এর জন্য। কিন্তু কিভাবে যাবেন যদি গাড়ি না পান?
তাহলে দেখি টেম্পু কিংবা কোনো কিছু ভাড়া করে যেতে হবে, মারুতি টারুতি ভাড়া করে।
দ্বিগুণ ভাড়া দিতে হবে।
তা হাজার টাকা তো নেবে।
হাজার টাকা তো ভাড়া নেবে।
হ্যাঁ।
কিন্তু বিষ্ণুপুর আপনার গাড়িতে ভাড়া কত?
ভাড়া ওই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার ভাড়া হাজার টাকা দিয়ে যেতে হবে। কতটা ক্ষতির মুখে পড়বেন?
অনেকটাই ক্ষতির মুখে পড়বে।
পিন্টু কর্মকার।
একেবারেই তাই, যেখানে পঞ্চাশ টাকা ভাড়ায় বিষ্ণুপুর পৌঁছাতে সেখানে হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে। ভদ্রলোক বললেন, শুনতেই পেলেন যে যেখানে পঞ্চাশ টাকা ভাড়া সেখানে হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করে যেতে হবে। উনি এক ঘন্টা দাঁড়িয়ে আছেন কিন্তু গাড়ি পাচ্ছেন না এখনো, কিভাবে যাবে সেটাও ভেবে উঠতে পারছেন না। কোথায় যাবেন?
ট্যাঙাই।
গাড়ি পাচ্ছেন না?
গাড়ি নেই।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
এ আধ ঘন্টা হচ্ছে দাঁড়িয়ে আছি।
কিন্তু পর্যাপ্ত গাড়ি আছে অ্যাসোসিয়েশন অফিস থেকে বলছে, কি বলবেন?
গাড়ি আছে, চলছে, কম আছে আর কি।
কম চলছে। কতক্ষণ গাড়ি আসবে সেরকম জানা আছে?
ওই গাড়ি আছে, কোতুলপুরের গাড়ি সামনেই একটা বেরিয়েছে, দেখতে পাচ্ছি তো।
দাদা আপনি কোথায় যাবেন?
বিষ্ণুপুর যাব।
বিষ্ণুপুর যাবেন। কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। গাড়ি আছে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে বিষ্ণুপুরের গাড়ি?
এখনো তো দেখি
এখন পর্যন্ত নেই। যদি গাড়ি না থাকে কিভাবে যাবেন? আসা
দেখি চেষ্টা করবো, যেভাবে হোক যেতে তো হবেই।
যেতে তো হবে। কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে।
কলকাতা থেকে আসছেন। কি নাম আপনার?
আমার নাম অরূপ চক্রবর্তী।
গাড়ি যে এত কম থাকবে আপনি জানতেন?
না, তার কোনো মানে নেই। তো সাউথ বেঙ্গল স্টেট বাস তো চলবে,
জানতেন না? কিন্তু স্টেট বাসে তো অনেক কম আছে। কেন কম আছে জানা আছে না?
না।
শুনতেই পেলেন গাড়ি অনেকটাই কম আছে। কেন কম আছে ওনার হয়তো জানা নাই বা উনি অত অবগত নেই। উনি বিষ্ণুপুর যাবেন, স্টেট গাড়ি চলছে বলছেন, কিন্তু স্টেট গাড়ি অনেকটাই বন্ধ। টোটো আর অটোই ভরসা দেখতে পাচ্ছেন। দিদিভাই কোথায় যাবেন?
শ্যামসুন্দর যাব। শ্যাম দাঁড়িয়ে আছি আধ ঘন্টার উপর।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস কি আসে না?
আসেনি।
বাস কি আজকে কম আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ,
কেন কম আছে জানা আছে নাকি?
একুশে জুলাই।
একুশে জুলাইয়ের জন্য। কোথা থেকে আসছেন?
আমি আরামবাগ থেকেই যাবো, শ্যামসুন্দর যাবো।
কোথায় যাবেন?
শ্যামসুন্দর যাবো।
শ্যামসুন্দর যাবেন। দিদি বললেন যে একুশে জুলাইয়ের জন্য গাড়ি কম আছে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, শ্যামসুন্দর যাবেন, গাড়ির জন্যই দাঁড়িয়ে আছে। এখানেও দেখতে পাচ্ছেন যাত্রীরা গাড়ির জন্য বসে আছে, ক্লান্ত হয়ে গেছে, বসে আছে। এখানে দাদাভাই আছে, উনিও মোবাইলে একটু মগ্ন, যদি অনেকক্ষণই দাঁড়িয়ে আছে দেখে। দাদা কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা দাঁড়িয়ে আছেন। কোথায় যাবেন?
রামডিয়া যাবো। রামডিয়া।
রামডিয়া। গাড়ি কি কম আছে?
নাই বললেই চলে।
নাই বললেই চলে। কিভাবে যাবেন?
দেখুন, দেখা যায় কী।
আপনি আগে জানতেন কোথা থেকে আসছেন?
জানতাম না, সকালে বেরিয়েছিলাম, রামডিয়ার থেকে এসেছি।
মানে বেরিয়ে এসে কি দুর্ভোগে পড়ে গেছে?
হ্যাঁ, আসার সময় বাস পেয়েছি, কিন্তু যাওয়ার সময় আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, বাস নাই।
দুর্ভোগে পড়ে গেছেন তাহলে এখন কি বাসের জন্য?
হ্যাঁ, সমস্যায় তো পড়লাম একটু হলেও।
সমস্যাটা ভালোই হচ্ছে।
কিভাবে যাবেন? গাড়ি কেন নাই জানা আছে?
কাল একুশে জুলাই না, হ্যাঁ, ওই জন্য গাড়ি নেই জানো,
একুশে জুলাই ওই জন্যই গাড়ি কি সব উঠিয়ে নিয়েছে? প্রায় সবই নিয়েছে।
মনে হয় সবই নিয়ে নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আজহার।
একেবারেই তাই, আজহার বাবু বললেন যে গাড়ি প্রায় সবই উঠিয়ে নিয়েছে। উনি সকালবেলা বেরিয়েছেন, কিন্তু আর কিভাবে যাবে, উনি রামডিয়া যাবেন, কিভাবে যাবেন বুঝতে পারছেন না, তাই এখানে দাঁড়িয়ে আছেন। যতটুকু সময় মোবাইল ঘাঁটছেন সেই সময়টাকে মেক আপ করছে, কীভাবে যাবেন নাজেহাল হয়ে যাচ্ছে, সমস্যায় তো পড়ে গেছেন, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন। দাদা কোথায় যাবেন?
যাবো এই সামনে,
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টা,
আধা ঘন্টা বাসের জন্য দাঁড়িয়ে আছেন। কিভাবে যাবেন? বাস তো কম।
দেখা যাক।
উনি একটু এদিকে, দাদা কোথায় যাবেন বাবু?
গোপীনাথপুর।
বাস কি কম আছে?
না, বাস ঠিক চলছে।
পর্যাপ্ত চলছে? পর্যাপ্ত গাড়ি পাচ্ছেন? গোপীনাথপুর যাবেন, গাড়ি আছে এখন সেরকম জানা আছে?
না, সময় জানা নেই, তবে এক্ষুনি আছে, অ্যাভেলেবেল গাড়ি।
অ্যাভেলেবেল গাড়ি আছে, উনি বললেন অ্যাভেলেবেল গাড়ি, কিন্তু অনেক যাত্রী বললেন যে গাড়ি প্রায় সম্পূর্ণই ফাঁকা হয়ে গেছে আরামবাগ বাস স্ট্যান্ড, এবং সেটাও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আরামবাগ বাস স্ট্যান্ডের চিত্র, দেখতেই পাচ্ছেন।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.